হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, তোমরা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং তোমরা যারা ইলেভেনে পড়ছো, তোমরা জানো যে তোমাদের বছর থেকেই শুরু হয়ে যাচ্ছে সেমিস্টার সিস্টেম। অর্থাৎ ক্লাস 11 এবং ক্লাস 12 মিলে তোমাকে মোটে 4টে সেমিস্টার পরীক্ষা দিতে হচ্ছে। এর মধ্যে প্রথম সেমিস্টার অর্থাৎ ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার এবং 3 নাম্বার সেমিস্টার বা তৃতীয় সেমিস্টার বা ক্লাস টুয়েলভের প্রথম সেমিস্টার থাকছে এমসিকিউ প্রশ্ন এবং দ্বিতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার অর্থাৎ ক্লাস ইলেভেনের ফাইনাল সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের ফাইনাল সেমিস্টার, সেখানে বড় প্রশ্ন থাকবে। প্রিয় বন্ধুরা, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাসে শুরু হয়ে যাবে এবং পাশাপাশি কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রুটিনও জারি করে দিয়েছে। এবার ফাইনালি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আরও একটা নোটিশ কিন্তু জারি করেছে। সেখানে কি বলা রয়েছে আজকের এই ভিডিওয় সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অলরেডি একটা নোটিশ কিন্তু প্রতিটা বিদ্যালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে প্রথম সেমিস্টার অর্থাৎ তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের প্রশ্নপত্র স্কুলকেই করতে হবে এবং এটাও জানিয়ে দেওয়া হয়েছে কোনো বাইরের কোনো কোম্পানি থেকে প্রশ্ন কেনা যাবে না। আগে আমরা দেখতাম ABTA এরকম বিভিন্ন যে কোম্পানিগুলো রয়েছে যারা কোশ্চেন তৈরি করে বা মক পেপার তৈরি করে, তাদের কাছ থেকে অনেক স্কুলে কোশ্চেন কিনে টেস্ট পরীক্ষাটা নেওয়া হতো। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়ে দিয়েছে কোনো রকম বাইরের কোম্পানির কাছ থেকে কোশ্চেন কেনা যাবে না। অর্থাৎ ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার এবং ফাইনাল সেমিস্টার অর্থাৎ এমসিকিউ যে পরীক্ষাটা হবে এবং বড় প্রশ্নের যে পরীক্ষাটা হবে, দুটো পরীক্ষার প্রশ্নই কিন্তু স্কুলকে করতে হবে। পাশাপাশি খাতা দেখা বা বাকি সমস্ত কাজ রয়েছে, সমস্ত কাজে কিন্তু স্কুলকে দেখতে হবে। কেন এরকম করা হয়েছে? কারণ দেখো, তোমরা জানো ক্লাস ইলেভেনে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গেই প্রায় তোমাদের পরীক্ষাটা চলে এসেছে, একদমই পড়ার মতো তোমরা কিন্তু সময় পাওনি। তো এই কারণে এটা করা হয়েছে, কারণ স্কুল জানে তোমাদের সিলেবাস কতটা তারা কমপ্লিট করতে পেরেছে এবং সেই অনুযায়ী তোমাদের পরীক্ষায় প্রশ্ন দিয়ে পরীক্ষাটা নেওয়া হবে। এর ফলে কি হবে, তোমাদের অনেকটা সুবিধা হবে, যতটা পড়া রয়েছে তার মধ্যে পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষাও ভালো রেজাল্ট করতে পারবে। এই কারণে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই বছর এই ডিসিশনটা নিয়েছে যে প্রতিটা স্কুলকে ক্লাস ইলেভেনের প্রশ্নগুলো করতে হবে এবং স্কুলেই খাতা দেখবে এবং নাম্বার দেবে। কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের যে এমসিকিউ পরীক্ষাটা হবে, পাশাপাশি বড় প্রশ্ন যে পরীক্ষাটা হবে, দুটো প্রশ্নই কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ করবে এবং খাতা দেখার দায়িত্বও থাকবে সংসদের ওপর।
এবং তোমাদের বারবার বলবো, দেখো ক্লাস 11-এর পরীক্ষাটা খুব ভালো করে তোমাদের দিতে হবে। কারণ কি? কারণ এইটা জানা যাচ্ছে 11 এবং ক্লাস 12 নিয়ে তোমাদের ফাইনাল রেজাল্ট কিন্তু আসতে পারে। এবং তোমাদের এটুকু বলে রাখি, অনেক হয়তো ভাবছো যে যদি ফেল করে যায় কি হবে। ফেল করলেও তোমাকে কিন্তু দ্বিতীয় সেমিস্টারটা খুব ভালো করে দিতে হবে। একটা উদাহরণ তোমাদের দিই, তোমাদের ধরো মোটে 30 নাম্বারে পাস রয়েছে, তুমি ধরো প্রথম সেমিস্টারটায় 10 নাম্বার পেলে, তাহলে কি করতে হচ্ছে, তোমাকে পরের সেমিস্টারটায় 20 নাম্বার তুলতে হবে। আর তুমি যদি প্রথম সেমিস্টারে 30 নাম্বার তুলে ফেলো, পরের সেমিস্টারটায় তুমি ফেল করলেও তোমার কিছু যায় আসে না। তোমাকে দুটো সেমিস্টার মিলে মোটে 5 নাম্বার তুলতে হবে। আশা করি পুরোটা বুঝতে পেরেছো কি বললাম। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করি। প্রত্যেকে ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। পরীক্ষার জন্য একদম সময় নেই, যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে বা যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেই জিনিসগুলো একটু গুরুত্ব দিয়ে পড়ো।